Hello friends, good morning. আমি অর্পিতা আর আমার পেজে তোমাদের সকলকে স্বাগত। আজ এখন বাজে ঘড়িতে, মা কটা বাজে গো? ওই সাড়ে দশটা মতো বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমি বাপের বাড়িতে এসেছি, কালকে তোমাদের সকলকে বলেছি, তো বাপের বাড়িতেই ব্লগটা করছি। তো দেখো আমি এখন কি করছি, আমার খাওয়া হয়ে গেছে, আর ঘুম থেকে অনেক লেট করে উঠেছি যেহেতু, সেহেতু খাওয়াও লেট করেই হয়েছে, সেই জন্য সবই স্লো চলছে আজকে। তো ব্লগটা অনেকক্ষণ ধরে ভাবছি স্টার্ট করবো, কিন্তু করতে পারছি না, কারণ ভালো লাগছিল না, বুঝতেই পারছো। এতক্ষণ এদিক ওদিক ঘোরাফেরা করছিলাম, খাওয়া দাওয়ার সাথে চলছে জমিয়ে। তো দেখো আমার মা এখন কি করছে আর সবাই কি করছে দেখাচ্ছি, চলো একটু বাড়িটা ঘুরে তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, আমি আমার হোম ট্যুর দিয়ে দিচ্ছি, বাপের বাড়ির ট্যুর। এই দেখো বৌদি, আর এটা হলো আমাদের দোকান। এই যে আমাদের দোকান, মুদিখানা দোকান আছে আমাদের বাড়িতে। এই যে আমাদের দোকান করে দোকানে অনেক কাস্টমার আছে, তাই বেশি দেখাতে পারছি না। তুমি দেখো। আর এইটা হলো আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ সবাই? দেখো অনেকটা বড় বাড়ি, ওইটা কাকুদের ঘর, এটা আমাদের। সব দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে আমার মা বসে বসে এখন সবজি কাটছে। বাথরুমটা দেখাচ্ছি না, বাথরুমটা ঠিক আছে, তাও একটু দেখিয়ে দিলাম, যাওয়ার পথে যখন বাথরুমটা পড়েই গেল তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো, আর আমাদের রান্না কোথায় হয় সেটা তোমাদের দেখাই আজকে, চলো। এটা আমাদের মুর্শিদাবাদে আমার বাড়ি, তার গ্রামের মধ্যে। এই যে রান্না চলছে, যেহেতু আমি তাড়াতাড়ি বেরোবো, আমার আজকে দুপুরের ট্রেন, সেহেতু রান্না বান্না খুব তাড়াতাড়ি হচ্ছে। তো দেখো এই যে এখানে কলপার, এখানে বাসন কোসন সব ধোয়া হয়। তোমাদের হোম ট্যুরটাই করাচ্ছি, আমাদের বাপের বাড়ির হোম ট্যুরটা। এইদিকে দেখছো এগুলো, এখানটায় দুটো রুম আছে, এগুলো এগুলো হলো গোডাউন। আর যেহেতু মুদিখানা দোকান সেহেতু মালপত্র রাখতে লাগে। এখন এটা বন্ধ আছে, এটাও বন্ধ আছে, এগুলো মালপত্র থাকে। আর এই দিকটা, এটা দাদাদের ঘর, এদিকে একটা দরজা আছে, ওইদিকে একটা দরজা আছে। এই দরজায় বেরোনো হয় না, সেজন্য বন্ধ করা। আর এগুলো সব জিনিসপত্র, বুঝতেই পারছো বাড়িতে দোকান থাকলে যেরকম অবস্থা হয়। আর যেহেতু কোল্ড ড্রিঙ্কসের বিজনেস, সেহেতু অনেক বোতল টোতল দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এই যে আমাদের বাড়িতে গরু আছে, এই গরুটার কিন্তু বেবি হয়েছে মহালয়ার দিন, বুঝতে পেরেছো? মহালয়ার দিন আগেই হয়েছে, তো বুঝতে পেরেছো গরুটা? আর এই দেখো আমাদের সন্টা মন্টা বাছুর, এ কিন্তু মেয়ে, ঠিক আছে, মানে লক্ষ্মী এসছে, লক্ষ্মী পুজোর আগেই কিন্তু লক্ষ্মী আমাদের বাড়িতে চলে এসছে, দেখতে পেয়েছো? তো তোমাদের সবটাই দেখালাম। আর এইটা এটা বেরোনোর রাস্তা, এইদিকে বেরোনোর রাস্তা, এখানে অনেক গাছ টাছ আছে। এইদিকে দেখছো চাল কুমড়ো গাছ, ওইদিকে ডাঁটা গাছ, এদিকে নারকোল গাছ, এইসব আছে। এগুলো গোয়ালের দিকে এই গাছগুলো আছে। তো চলো আর কে কী করছে তোমাদের একটু দেখিয়ে দিই।
বৌদি দোকানে, মা সবজি কাটছে রান্না করবার জন্য, বাবাও দোকানে আছে, আর দাদা বেরিয়েছে আমাদের পুচকুটাকে নিয়ে, মানে আমার দাদার ছেলে গুবলু, ওর আজকে ট্যালেন্টেড পরীক্ষা আছে। কাল আমার মেয়ের ছিল, আজকে গুবলুর আছে। তো দাদা গেছে গুবলুকে নিয়ে ওর স্কুলে গেছে। তো ও যখন আসবে তখন ওর সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো। তো চলো, আর এই যে দেখছো, এই যে এই যে এই দিকটা বেরোনোর রাস্তা, এখানে একটা বেরোনোর রাস্তা আছে, আর ভেতর দিয়েও বেরোনোর রাস্তা আছে, ঠিক আছে। এগুলো কাকুদের ঘর সব, আর এইটা হলো আমাদের ঘর, ঠিক আছে। তো দেখিয়ে দিলাম, আর বেশি দেখাচ্ছি না, আবার পরে দেখাবো যখন ব্লগ করব। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, এটা আমার গ্রামের দৃশ্য। আমি এখন স্টেশনে যাচ্ছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমার গ্রামটা কীরকম। আমি আজকে হাঁটতে হাঁটতে স্টেশনে যাচ্ছি। প্রথমত আমি দুপুরবেলাতে মানে টোটো পাইনি, আর সেকেন্ড হলো যে আমি চেয়েছিলাম একটু ভিডিও করব, সেই কারণেও আমি হেঁটে যাচ্ছি বলতে পারো, ঠিক আছে। তো দেখো কি সুন্দর মাঠঘাটগুলো একদম কাশফুলে চারিদিকটা হয়ে আছে, অপূর্ব একটা দৃশ্য। যদি কেউ নিজের চোখে না দেখেও বিশ্বাসও করতে পারবে না যে এত সুন্দর দৃশ্য, যে শরৎকালে যে এরকম একটা দৃশ্য আমাদের শুধু গ্রামেই কিন্তু এগুলো দেখা যায়, শহরাঞ্চলে আমরা এগুলো দেখতে পারি না। সে যাই হোক, তবু সব মিলিয়ে বেশ সুন্দর লাগছে। দুপুরবেলা যদিও প্রচণ্ড গরম, রোদ্দুরও উঠেছে ভীষণভাবে, কতটা বুঝতে পারছো তোমরা জানি না, রোদ্দুরের মধ্যে ছবিটা তোলা তো ওই জন্য হয়তো একটু প্রবলেম হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি দারুণ দৃশ্যটা। এই দিয়ে পাশ দিয়ে রেল লাইন চলে গেছে, ট্রেন যখন যায় তা তখন এই দৃশ্যটা দেখতে আরও অন্যরকম লাগে, একদমই একটা অসাধারণ দৃশ্য। তো চলো তোমরা দেখতে থাকো, আমিও যতটা পারি গরমের মধ্যে যদিও পারছি না, হেঁটে হেঁটে যাচ্ছি তো ওই জন্য একটু কষ্টও হচ্ছে ছবি তুলতে। তো সব মিলিয়ে বেশ ভালোই লাগছে। হয়তো হেঁটে হেঁটে যাচ্ছি বলেই এই দৃশ্যগুলো তোমাদের দেখাতে পারছি, যদি যেতাম গাড়িতে কিংবা টোটোতে তাহলে কিন্তু এগুলো আমি কভার করতে পারতাম না। তো চলো দেখতে থাকো। কতটা ক্যামেরায় আসছে আমি বুঝতেও পারছি না, কারণ রোদের মধ্যে আমি দেখতেও পাচ্ছি না ছবিটা। তো তোমরা দেখো, আমিও পরে দেখবো কীরকম এসছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, স্টেশনটাও তোমাদের দেখাবো।
এই দেখো ফ্রেন্ডস, এটা আমাদের স্টেশন, দেখতে পাচ্ছ? স্টেশনের নামটাও দেখে নাও, দেখিয়ে দিলাম তোমাদেরকে যাতে তোমরা কমেন্ট করতে না পারো। কি স্টেশন দেখছো? চারিদিকটা সবুজ, তার মাঝখানে স্টেশনটা।
আমার গলা কি তোমরা শুনতে পাচ্ছ জানি না, যদি দেখবো বাড়ি গিয়ে যদি না শোনা যায় তাহলে আবার ভয়েস ওভার দিয়ে দেবো। দেখো দেখো দেখো, এখনো ট্রেন ঢোকেনি, ট্রেন প্রায় ঢুকছে। আমি ভাবলাম এই ফাঁকে একটু ভিডিও করে নিই। তো দেখো দারুণ লাগছে না? এখন রোদ্দুরটা নিভে গেছে, ওই জন্য আরও বেশি ওয়েদারটা ভালো লাগছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই দেখো বন্ধুরা, আমি এখন শ্রীরামপুর স্টেশনে নেমে গেছি, আর এখানে প্রচণ্ড ভিড়, তাই নিচেতে নেমে যেতে পারছি না। একটু ভিড়টা কমলেই নিচেতে যাব, তাই একটু ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি ভিড়টা কতটা। দেখো সে।
এই দেখো বন্ধুরা, আমি আমার বাড়ির গলিতে চলে এসেছি। শ্রীরামপুরের স্টেশনে নেমে প্রচণ্ড ভিড় ছিল, তো খুব কষ্টে সৃষ্টে স্টেশন থেকে বেরিয়ে এসেছি। দিয়ে এখন এসেছি বাড়ির গলিতে। পুজো প্যান্ডেল দেখতে পাচ্ছ সামনেই, আমাদের আমাদের পাড়ার পুজোর প্যান্ডেল হয়েছে, লাইট টাইট সমস্ত লাগানো হয়ে গেছে। ভীষণ একটা অন্যরকম ব্যাপার। তো এখন ঢুকে যাব বাড়িতে। বাড়িতে ঢুকেই ব্লগটা আজকের মতো শেষ করে দেবো, কারণ আর শরীরের মানে এত টায়ার্ড লাগছে আর ভালোও লাগছে না। বাড়িতে ঢুকে ব্লগটা ফিনিশ করে তোমাদের গুড নাইট জানিয়ে আজকের মতো আমি আমার ব্লগটা শেষ করব। তো চলো বাড়িতে যাই, দিয়ে আবার কথা বলছি। এই যে বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি, বিধ্বংস চেহারা। ট্রেনে যতটা না জার্নি হয়েছে, এই শ্রীরামপুর স্টেশনে নেমে বাড়ি পর্যন্ত আসতে আমার তার চারগুণ জার্নি হলো, কারণ এতটাই ভিড়, মারাত্মক ভিড়। পুজোর সময় বেরিয়েও আমরা এতটা ভিড় পাই না যতটা আমরা এখন পাচ্ছি। তো ভীষণ কষ্ট করে স্টেশন থেকে কোনো রকমে এসেছি। তো টোটো টোটোর কথা তো ভুলেই যাও, এখন টোটোর কথা চিন্তা করলে বাড়িই ফিরতে পারবো না। তো অন্য অন্য রাস্তা দিয়ে, অন্য গলি দিয়ে শর্টকাটে রাস্তা ছেড়ে দিয়েছি, দিয়ে ঘুরে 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 যেদিকে ফাঁকা পেয়েছি সেই দিক দিয়ে এসেছি। মানে আধা ঘন্টার ওপর, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লেগেছে শ্রীরামপুর স্টেশন থেকে আমার বাড়ি আসতে, যেখানে লাগে দশ মিনিট। শ্রীরামপুর স্টেশন থেকে আমার বাড়ি লাগে দশ মিনিট, সেই জায়গায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। তো আর বেশি কিছু বলছি না, ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তো আমার ভালোও লাগছে না, শরীরও দিচ্ছে না। তো আজকের মতো আমি এখানেই ব্লগটা শেষ শেষ করছি। আবার পরবর্তীকাল দেখা হচ্ছে তোমাদের নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক বেশি এনজয় করো পুজোতে। প্রচুর প্রচুর খাওয়া দাওয়া করো, প্রচুর প্রচুর ঘোরো, আর সবাই মিলে খুব আনন্দে সময় কাটাও। এইটুকুই প্রার্থনা করবো ভগবানের কাছে। এবং তোমাদের তোমাদেরকেও বলছি, তোমরা ভীষণ সাবধানে থাকবে এবং সুস্থভাবে পুজোটা তোমরা পালন করবে, ঠিক আছে? তো চলো আজকের মতো আর বকছি না, চলো tata, good night, tata, bye bye সকলকে।